2025 সালের আইপিএলকে সামনে রেখে মেগা নিলাম অনুষ্ঠিত হবে চলতি বছরের ডিসেম্বর থেকে নতুন বছরের ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে। প্রত্যেক 3 বছর পর যেভাবে আইপিএলের মেগা নিলাম অনুষ্ঠিত হয়, এবারও একইভাবে অনুষ্ঠিত হবে মেগা নিলাম। মেগা নিলামের আগে দলগুলো স্কোয়াডের বেশিরভাগ ক্রিকেটারকেই ছেড়ে দিতে হবে। নতুন করে নিলাম থেকে দল গঠন করতে হবে ফ্র্যাঞ্চাইজিগুলোর। স্বাভাবিকভাবেই মেগা নিলামে বেশি সংখ্যক ক্রিকেটার দল পাওয়ার জোরালো সম্ভাবনা থাকে। প্রতিবারই আইপিএলে দেখা যায় মুস্তাফিজুর রহমানকে। তবে এবারে 2025 সালের আইপিএলের মেগা নিলামে দেখা যেতে পারে বাংলাদেশ থেকে আরও অন্তত 3 পেসারকে, যাদের দল পাওয়ার জোরালো সম্ভাবনা রয়েছে। তাদের মধ্যে আগে দুইজন আইপিএল থেকে অফার পেয়েছিলেন, তারা হলেন তাসকিন আহমেদ ও শরীফুল ইসলাম। বাংলাদেশ জাতীয় দলের ব্যস্ত সূচি থাকায় বিসিবির কাছ থেকে অনাপত্তি পত্র না পাওয়ায় সেই অফার গ্রহণ করা হয়নি তাদের, যার ফলে খেলা হয়নি আইপিএলে। এবারের আইপিএলের নিলামে নাম থাকবে এই দুইজনের। বিসিবি অনাপত্তি পত্র দিলে কিংবা সবুজ সংকেত দিলে তাদেরকে দেখা যেতে পারে আইপিএলে। সবচেয়ে বড় আকর্ষণ হলো Bangladesh cricket দলের নতুন পেস সেন্সেশন নাহিদ রানা। এরই মধ্যে দেশের ক্রিকেট ইতিহাসে সর্বোচ্চ গতির ডেলিভারি দিয়েছেন। 21 বছর বয়সী নাহিদ রানার গতির ঝলক রাওয়ালপিন্ডি টেস্টে দেখা গিয়েছে। 152 কিলোমিটার বেগে বল করে সাড়া ফেলে দিয়েছেন বিশ্ব ক্রিকেটে। গতির পাশাপাশি কাটার আর সুইংয়ে নাহিদ রানা নাস্তানাবুদ করে পাকিস্তানি ব্যাটারদের। আইপিএলের মেগা নিলামে স্বাভাবিকভাবেই 21 বছর বয়সী এই তরুণের নামও থাকতে পারে। যদি তা হয়, তাকে দলে নেওয়ার জন্য লড়াই করবে আইপিএলের বেশ কয়েকটি ফ্র্যাঞ্চাইজি, কারণ গতির বিশেষ প্রাধান্য রয়েছে আইপিএলে। যেমনটা এর আগে আমি জোফরা আর্চার, এনরিক নরকিয়া, মাথিশা পাতিরানাদের দেখেছি। বাংলাদেশের পেস বিপ্লব তাই এবার সাড়া ফেলে দিতে পারে আইপিএলের মেগা নিলামে।